না আজকে দেখেন বিশ্বাস এই যে রাসেল পাইবার নামের যে সাপ গুলা এই দেখেন কিভাবে বাচ্চা দিতেছে এটা চাঁদপুর কসুয়া থানাতে আপনার অবস্থিত একই জঙ্গলের ভিতরে পাওয়া গেছে দুটি সাপ তাদেরকে একদিন রাখার পরে ওরা একদিনের ভিতরে প্রায় পঞ্চাশটির উপরে বাচ্চা দিয়েছে দেখেন বাচ্চাগুলা দেখেন মানে এক একটা বাচ্চা মানে জন্ম হওয়ার সাথে সাথে কত বড় বাচ্চাগুলা আপনারা অনেকে বিশ্বাস করতে চান না দেখেন বাস্তবে বাচ্চাগুলা এই যে খুবই ভয়ঙ্কর বিষদর সাপগুলো দেখতে মানে খুবই ভয়ঙ্কর আর এগুলোর বিষ মনে করেন মারাত্মক বিষ এগুলা যারে একবার কামড় দেবে বাঁচার কোনো আশা নাই দেখেন সাপগুলা তাই বলতেছি সবাইকে একটু সতর্কভাবে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে এই সাপ খুবই ভয়ঙ্কর এবং বিষদর তাই সবাইকে ধন্যবাদ